তো স্বাগতম জানাচ্ছি QIT যে সার্ভারটা রয়েছে সেই সার্ভারের server setup পর্ব দুইয়ে। তো এই ভিডিওতে আজকে সেটিংস অপশনের বিভিন্ন বিষয় আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আপনারা অ্যাডমিন অ্যাপসের মধ্যে চলে আসবেন, আসার পর এখানে মেনু বার অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংস অপশনে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মান্থলি চার্জ নামে একটা অপশন রয়েছে, আপনি এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনি আপনার পিনটা দিবেন। এটা হচ্ছে আপনি মান্থলি যে চার্জটা বসিয়েছেন, যদি কেউ বসিয়ে থাকেন তাহলে এখানে আপনার কাজে লাগবে। যে মান্থলি দশ টাকা বিশ টাকা করে চার্জ যদি কেউ বসিয়ে থাকেন তাহলে আপনি এখানে আপনার পিনটা দিবেন। দেওয়ার পরে এখানে স্টার্ট বিলিংয়ে ক্লিক করবেন। তাহলে আজকে যদি আপনি করেন প্রতি মাসের এই তারিখে কিন্তু আপনার এখানে অটোমেটিক্যালি চার্জটা হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে মাসের এই তারিখে নির্দিষ্ট পরিমাণ চার্জটা কেটে নেবে। যখন আপনি যদি কারো এই মান্থলি চার্জটা আপনি এর মধ্যে সেট করে রাখেন। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো তারপর হচ্ছে তারপর আমি আবারও এখানে চলে আসতেছি। তারপর হচ্ছে জেনারেল সেটিংস, এটাতে ক্লিক করে দিচ্ছি। যে এখানে লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন, এই লিঙ্কগুলো হচ্ছে যে যখন অ্যাকাউন্ট খুলেছিলাম আমরা সেই সময় যে লিঙ্কগুলো পেয়েছিল ইউজাররা, সেগুলো হচ্ছে এখানকার লিঙ্ক। তো আপনি এখান থেকে ছবিটা আপনি চেঞ্জ করতে পারবেন চাইলে, আপনার যে সার্ভারের ছবি রয়েছে আপনি চাইলে সেটা চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এই ছবির কিন্তু নির্দিষ্ট মাপ রয়েছে, এগুলো খেয়াল করে। তো এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনাদের অ্যাপস যাদের প্লে স্টোরে রয়েছে তারা কিন্তু আপনার অ্যাপস হয়তো আজকে নাই কিন্তু কালকে প্লে স্টোরে যাবে। এই ব্যানারগুলো আপনারা কখনোই চেঞ্জ করবেন না। এই ব্যানারগুলো যদি আপনারা চেঞ্জ করেন আপনার অ্যাপস প্লে স্টোর থেকে চলে যেতে পারে। যেমন এখানে অনেকে বিকাশের লোগো ব্যবহার করে, এগুলো কিন্তু সম্পূর্ণ নিষেধ। অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো ছবি ব্যবহার করলে প্লে স্টোর থেকে অ্যাপস রিজেক্ট করে দেয় এবং সেই অ্যাপসগুলো আপনারা কখনোই আর প্লে স্টোর দিতে পারবেন না। তাই এই ব্যানারগুলো আপনারা চেঞ্জ করবেন না। যদি কারো ব্যানার চেঞ্জ করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা সাপোর্টে যোগাযোগ করে ব্যানারগুলো চেঞ্জ করে নেবেন। তো এই ব্যানারগুলো আপনারা কিন্তু কখনোই চেঞ্জ করবেন না। এগুলো চেঞ্জ করলে অনেক সময় আপনারা ভুল ভুল ব্যানার ব্যানার বানিয়ে দিবেন এবং সেগুলো আপলোড করার কারণে আপনার অ্যাপস প্লে স্টোর থেকে সাসপেন্ড করে দেবে। তো এগুলো খুবই সতর্কতার সাথে করবেন। আর আর এখান থেকে আপনি প্রথমে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে পারবেন, যেমন হোয়াটসঅ্যাপের লিঙ্ক এখানে আপনি একটা লিঙ্ক দিতে পারবেন, ইমোর লিঙ্ক এখানে দিতে পারবেন, টেলিগ্রামের লিঙ্ক এখানে দিতে পারবেন। প্লে স্টোরে দেওয়ার আগে অবশ্যই লিঙ্কগুলো আপনি অ্যাড করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার অ্যাপস প্লে স্টোরে যাবেন। অর্থাৎ আপনার যদি এগুলো থাকে লিঙ্কগুলো অ্যাড করে দিবেন। ফেসবুকের লিঙ্ক আপনি দিতে পারেন, ইউটিউবের লিঙ্ক দিতে পারেন, দারাজের লিঙ্ক, এগুলো অপশনাল, কিন্তু যেগুলো চ্যাটিংয়ের জন্য সেগুলো আপনাকে মাস্ট দিতে হবে। যেমন টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক আপনাকে মাস্ট দিতেই হবে, ফেসবুকটাও দিতে হবে, ইমোটা অপশনাল এবং দারাজের লিঙ্কটা অপশনাল, এগুলো আপনার না দিলেও চলবে। বাকি লিঙ্কগুলো আপনাকে অবশ্যই দিতে হবে। এখানে এ করে আপনি লিঙ্কটা দিয়ে সেভ করে দিবেন। এখানে সেভ করে দেবেন, তাহলে কিন্তু লিঙ্কটা সেভ হয়ে যাবে।
আচ্ছা, এই ছিল বিষয়। তো আমি আবারও সেটিংস অপশনে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কেওয়াইসি ফর্মটা প্রয়োজন পড়বে না, এপিআই সেটিংস এটা হচ্ছে পরবর্তীতে আলোচনা হবে। সার্ভিস মডিউলে ক্লিক করে দিবেন। সার্ভিস মডিউলে ক্লিক করলে তো এটা হচ্ছে সিম সেট করার জন্য, যারা সিম সার্ভার এটা তাদের জন্য, এটা পরবর্তীতে ভিডিও আসবে। তো তারপরে আমি আবারও এখানে চলে যাচ্ছি, সিকিউরিটি সেটিংস অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড এটা দেওয়া আছে, এটা কিন্তু আমরা অলরেডি আপনাকে দিয়ে দিয়েছি সিকিউরিটি কোড কি। তো এখানে আর তেমন কোনো কিছু ইম্পর্টেন্ট নাই। তারপরে আমরা আবার এখান থেকে দেখতে পাচ্ছি রিসেলার সেটিংস, এখানে ক্লিক করে দেব। রিসেলার সেটিংসে ক্লিক করলে আপনি এখানে দেখবেন এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো আপনার জানা উচিত। যেমন ধরেন আপনি এখানে এই লেভেলটা সুপার অ্যাডমিন লেখা আছে, ছয়টা লেভেল আছে এখানে, লেভেল সিক্স, ফাইভ, ফোর, ছয়টা লেভেল আছে। এখন প্রত্যেকটা লেভেলেই নাম আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি মনে করেন প্রথম লেভেলটাকে নাম দেবেন সুপার অ্যাডমিন না দিয়ে আপনি অন্য কিছু দিতে পারবেন। এখানে অ্যাডমিন লেখা থাকে অথবা অন্য কিছু লিখে আপনি দিতে পারবেন। এটা কীভাবে করবেন, এই জন্য আপনাকে এখানে এই পাশে অ্যাকশন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি এখানে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরে আপনি এখানে সুপার অ্যাডমিনের জায়গায় আপনি যদি চান এটা নাম চেঞ্জ করবেন, তাহলে আপনি ভিআইপি অ্যাডমিন লিখে দিবেন। এখন যারা এই ভিআইপি অ্যাডমিন অ্যাকাউন্ট খুলবে তাদের কোনো স্টক ব্যালেন্স থাকবে কি না, যদি রাখতে চান তাহলে দিবেন সেই পরিমাণ, না দিতে চাইলে জিরো দিয়ে রাখবেন। তারপর হচ্ছে এখানে মান্থলি চার্জ যদি রাখতে চান রাখবেন, নাহলে জিরো দিবেন। তারপর হচ্ছে আপনি রিসেলার অ্যাড করার জন্য যে ফিটা লাগে বা আপনি ফি নেবেন নাকি ফ্রিতে দিবেন, প্রথমে এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি আপনি বলেন যে ফ্রিতে দেবো তাহলে তো ফ্রি, কোনো কথা নাই। আর যদি আপনি পেড নেন, এখান থেকে যদি পেড দেন তাহলে এখানে অ্যামাউন্ট দিতে হবে উপরের ঘরে। এখানে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিবেন যে এই অ্যাকাউন্টটা খোলার জন্য চার্জ হবে একশো টাকা বা দুইশো টাকা বা পাঁচশো টাকা, আপনার ইচ্ছা। নির্দিষ্ট একটা চার্জ দিলে এই অ্যাকাউন্টটা খোলার সময় যে কেউ যদি নিজে নিজে রেজিস্ট্রেশন করতে চায় তাহলেও একশো টাকা দিতে হবে, আপনার নাম্বারে পাঠাইতে হবে। অ্যাড ব্যালেন্সে যে নাম্বারগুলো রাখবেন সেই নাম্বারগুলোতে একশো টাকা পাঠাইতে হবে, তারপরে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে। বা অথবা আপনাকে মেসেজ করবে একশো টাকা পাঠিয়ে স্ক্রিনশট সহ আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে পরে আপনি দেখে অ্যাড করে দিবেন বা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে দিবেন। অথবা আপনার যদি অটো ব্যালেন্স চালু থাকে অটোমেটিক এটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি সেই কোনো ব্যক্তি আপনি যাকে ভিআইপি অ্যাডমিন খুলে দেবেন সে কিন্তু আর ভিআইপি অ্যাডমিন কাউকে খুলে দিতে পারবে না, তো এটা আপনি মাথায় রাখবেন। তো তারপরে এখান থেকে পারমিশন, এগুলো সবগুলো যদি পারমিশন না দেওয়া থাকে তাহলে আপনি এগুলো সবগুলো পারমিশন এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তাহলে দেখেন এখানে আমি প্রথমে নামটা কিন্তু ভিআইপি অ্যাডমিন করে দিলাম, প্লাস হচ্ছে স্টক ব্যালেন্স আছে কিনা, রেজিস্ট্রেশন ফি কত, যাবতীয় ডিটেলস কী কী অ্যাক্সেস দেওয়া আছে, যাবতীয় ডিটেলস এখানে আপনি দেখতে পারবেন। একইভাবে আপনি নিচের হাউস, ডিজিএম, ডিলার এইগুলো আছে, এগুলোর কাজগুলো আপনি করে নিতে পারবেন। তো তারপর হচ্ছে কমিশন, এখান থেকে ক্লিক করে আপনি কমিশন সেট করবেন যে কাকে কত কমিশন দেবেন ডিফল্টভাবে আপনি কাকে কত কমিশন দিতে চাচ্ছেন সেটা এখান থেকে দিবেন। এখানে ভিআইপি অ্যাডমিন, আমি যেহেতু একটু আগে এটাকে নাম ভিআইপি অ্যাডমিন করছি, এখানে এখন ভিআইপি অ্যাডমিন নাম হয়ে গেছে। তো ভিআইপি অ্যাডমিন আমি কী কী কমিশন দিব, কত টাকা দিব, এটা আমি এখান থেকে সেট করব। এখানে ভিআইপি অ্যাডমিনে ধরেন আমি কমিশন দিতে চাচ্ছি হাজারে তিরিশ টাকা। হাজারে তিরিশ টাকা দিতে চাইলে এখানে জাস্ট আপনি তিন দিবেন, আর কোনো কিছু করতে হবে না, তাহলে তিরিশ টাকা চলে যাবে। ধরলাম আমি তিরিশ টাকা দিতে যাচ্ছি, যেমন তিন দিয়ে এখানে সেভ অপশনে ক্লিক করে দিলে, এখানে আবার ওকেতে ক্লিক করে দিলে তিন দিয়ে সেভ হয়ে গেছে, মানে তিরিশ টাকা কমিশন পাবে। এখানে হচ্ছে একশো টাকার কমিশন, পার্সেন্ট মানে হচ্ছে একশো, একশো টাকায় আমি তিন টাকা কমিশন দিতে চাচ্ছি, তার মানে এক হাজার টাকায় তিরিশ টাকা কমিশন যাবে। তো তারপর হচ্ছে আমি এখান থেকে লেভেল চেঞ্জ করি, হাউজে আমি কত টাকা কমিশন দিব, হাউজে ধর আমি আঠাশ টাকা কমিশন দিব, তাহলে কি করতে হবে, এখানে আঠাইশে লিখব, লেখার পরে মাঝখানে একটা ফুল স্টপ দিয়ে দিব, অর্থাৎ বা এখানে একটা দশমিক যেটাকে বলি আমরা, এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে তাহলে কিন্তু এটা আঠাশ টাকা কমিশন হয়ে যাবে হাজারে। ধরেন তিরিশ টাকা কমিশন ছিল, তাহলে তিরিশ টাকা কমিশন হলে থ্রি জিরো হয়, মাঝখানে একটা আমরা দশমিক দিয়ে দিলাম, তাহলে এটা কিন্তু তিন টাকা হয়ে গেল একশো টাকায়। মনে করেন এখানে আমরা আঠাশ টাকা দিয়ে চাইলে আঠাইশে লিখলাম, মাঝখানে একটা ফুল স্টপ দিয়ে দিলাম বা দশমিক দিয়ে দিলাম, তাহলে কিন্তু এখানে কমিশন হয়ে গেল হাজারে আঠাশ টাকা। তো আমি সাব অ্যাডমিনে মনে এই তারপরে আমার হাউসে মনে করেন আঠাশ টাকা দিব, আপনি চব্বিশ টাকা বিশ টাকা দিলে বিশ টাকা দিবেন, দুই শূন্য দিবেন, এইভাবে দিয়ে সেভ করে দিবেন, ওকেতে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে অলরেডি আমার এই। তারপরে পরের লেভেলগুলো আমি এভাবে ডিজিএমটাও কমিশন সেট করে দিব। আমি মনে করেন ছাব্বিশ টাকা দিতে চাই ডিজিএমকে, তাহলে ছাব্বিশ লিখে মাঝখানে একটা কি দিব, ফুল স্টপ দিয়ে দিব, তাহলে এখানে হাজার ছাব্বিশ টাকা কমিশন চলে আসবে। এটা লিখে সেভ করে দেব। তারপরে এখানে আবার ওকেতে ক্লিক করে দিলাম। তো এইভাবে আপনি চাইলে প্রত্যেকটা লেভেলের কমিশন দিতে পারবেন। তো আমি আবার এখানে চলে যাচ্ছি, চার্জ এন্ড কমিশনে ক্লিক করে এখানে আরও কোনো অপশন আছে কিনা আমি আপনাকে দেখিয়ে দিই। রিসেলার সেটিংসে না, এখানে আর কোনো বিষয় নেই আপনি। আচ্ছা, তারপরে আবারও দেখি আমি এখানে আর কোনো বিষয় আছে কিনা। ও আপাতত এখানের বিষয় শেষ। এখন এখানে আপনারা চলে আসবেন এখানে রিসেলার অপশন, রিসেলার থেকে অল রিসেলার অপশনে ক্লিক করে দেবেন। অল রিসেলার অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা ইউজারের যে কোনো সমস্যা এখান থেকে সমাধান করবেন বা অ্যাড ব্যালেন্স করে দিবেন ম্যানুয়ালি। এখানে আপনি তাহলে ইউজারকে সার্চ করে খুঁজে বের করবেন। আমি এখান থেকে খুঁজে বের করি, খুঁজে বের করলাম, এই দেখতে পাচ্ছেন ইউজার কিন্তু চলে আসছে, এই যে ইউজার। তো চলে আসার পরে এখান থেকে আপনি যদি চান যে তাকে ব্যালেন্স অ্যাড করে দেবেন, এখান থেকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। সে মনে করেন একটা ব্যালেন্স অ্যাড করতে চাইছিল, সে অ্যাড করতে পারে নাই বা অ্যাড হয় নাই, আপনার অটো অ্যাড ব্যালেন্স চালু ছিল না, সে আপনাকে জানাইলো হোয়াটসঅ্যাপে, ইউজার নেম দিল। আপনি চাইলে কিন্তু এখান থেকে ম্যানুয়াল অ্যাড করে দিতে পারেন, অথবা সে অ্যাড রিকোয়েস্ট করতে পারবে। অ্যাড রিকোয়েস্ট দেখাবো পরে অ্যাপস ইউজারের যে ভিডিও থাকবে সেটাতে। তো এখান থেকে যদি মনে করেন আপনি ম্যানুয়াল অ্যাড করে দিতে চান বা অথবা ব্যালেন্স কেটে নিতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর ধরেন আপনি এক হাজার টাকা দিতে চাচ্ছেন, এক হাজার দিলাম। এখানে ডিপোজিট বা ট্রান্সফার অপশনে ক্লিক করলে আপনি এখানে ডিপোজিট, ট্রান্সফার অথবা রিটার্ন দুইটা অপশন পাবেন। এখন আপনি এখানে যদি ডিপোজিট ট্রান্সফার দেন তাহলে তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে, আর যদি আপনি এখান থেকে রিটার্নে ক্লিক করেন তার অ্যাকাউন্ট থেকে এই পরিমাণ টাকা কেটে চলে আসবে। ধরেন যে কোনো একটা কারণে আপনি তার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সটা জিরো করে দিতে যাচ্ছেন বা সে আপনার টেলিকম চালাবে না, আপনি তার ব্যালেন্সটা ফেরত দিয়ে দিয়েছেন বিকাশে, তার অ্যাকাউন্টের ব্যালেন্সটা আপনি কেটে নিতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি এখানে রিটার্নে ক্লিক করে তার কাছ থেকে ব্যালেন্সটা কেটে নিতে পারবেন। আমি যেহেতু ব্যালেন্স দিব সেক্ষেত্রে ডিপোজিটে ক্লিক করে দিব। নোট আপনি কিছু মেসেজ দিতে চাইলে দিবেন, না দিতে চাইলে দিবেন না। এখানে your pin, আমার যে পিন রয়েছে সেটা আমি এখান থেকে দিয়ে দিব। তো একইভাবে এস এম এস সার্ভিস চালু থাকলে এখান থেকে এস এম এস পাঠাতে পারবেন যে একটা ট্রানজ্যাকশন হয়েছে, না থাকলে নাই। এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, তারপর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তো দেখেন আমারটা কিন্তু ডিপোজিট কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে। তা আমি এখন আমার ইউজার অ্যাপসে ঢুকে দেখবো আসলে ব্যালেন্সটাই। দেখেন নোটিশ কিন্তু অলরেডি চলে আসছে, আমার ব্যালেন্স অ্যাড হয়েছে। তো আমি এখন ইউজার অ্যাপসের মধ্যে চলে আসছি, এখন আমি একটু ব্যালেন্সটা চেক করি ব্যালেন্সটা আসছে কিনা। দেখেন এক হাজার টাকা আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স অলরেডি দেখা যাচ্ছে। তো এই হচ্ছে বিষয় যে ব্যালেন্স, তো এই হচ্ছে বিষয়, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স চলে আসছে, আমার কিন্তু নোটিশও দিয়ে দিয়েছে। তো এই বিষয়গুলো আমাদের আপডেট ভার্সনে রয়েছে, এখন নোটিফিকেশন দেখতে পারবেন আপনারা। আচ্ছা, তো এই পর্বে এটুকুই ছিল বিষয়। পরবর্তী পর্বে বা ভিডিওতে আমরা আরও বিস্তারিত বিষয় আলোচনা করব। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।